প্রেমের সম্পর্ক 10 বছরের হলেও তাদের বিয়ে টিকেছিল মাত্র 13 দিন। গত 4 অক্টোবর ফেসবুকে মিথিলার সঙ্গে নিজের বিচ্ছেদের খবরটি জানান তাহসান।
প্রেমের বিয়ে কেন টেকে না, এর পেছনে কি বৈজ্ঞানিক ভিত্তি আছে, এগুলো সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানব। যদিও এটা সবার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না, তবে অধিকাংশের ক্ষেত্রেই কিন্তু এমনটি দেখা যায়। আমাদের একটা জীবনের সবথেকে আকর্ষণের জায়গা হচ্ছে আমাদের একান্ত এবং ঘনিষ্ঠ সহবাসের সময়টি। তো অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যারা লিভ টুগেদার করে অথবা আগের থেকেই প্রেমের সম্পর্ক থাকে এবং নিজেদের জন্য তারা স্পেশাল কোনো মুহূর্তকে বাঁচিয়ে রাখে না, তাদের ক্ষেত্রে বিবাহের আগেই সব কিছু জানাজানি এবং এক্সপোজ হয়ে যাবার কারণে কিন্তু বিবাহের পরে তারা সেই উত্তেজনা, উদ্দীপনা, একজনের থেকে আরেকজনের ভেতরে যে টানটি থাকে এবং সর্বোপরি আল্লাহর যে রহমতটা থাকে, এই জিনিসটি কিন্তু তাদের ভেতর থেকে উঠে যায়। দ্বিতীয় যে বিষয়টি লক্ষ্য করা যায় সেটি হচ্ছে আপনি বিবাহের আগে আপনার পছন্দের মানুষকে কাছে পাবার জন্যে যে পরিপাটি হয়ে থাকতেন, নিজেকে আরো আকর্ষণীয় করে তোলার চেষ্টা করতেন এবং নিজের ভেতরে যে একটা আকর্ষণ এবং সেক্সি ভাব ধরে রাখার চেষ্টা করতেন, এই জিনিসটি কিন্তু বিবাহের পরে একদমই অ্যাভেলেবেল হয়ে যায় এবং এর কারণে কিন্তু স্বামী এবং স্ত্রী উভয়ের ভেতরেই আকর্ষণের পরিমাণটা কমতে শুরু করে। এবং আরও একটা গুরুতর বিষয় হচ্ছে যে একটা সম্পর্ক সুমধুর এবং আকর্ষণীয় এবং লং লাস্টিং হয় যখন তার ভেতরে কিছু স্যাক্রিফাইস থাকে, কিছু কম্প্রোমাইজ থাকে। এই জিনিসগুলো কিন্তু দেখা যায় রিলেশনশিপ এবং লিভ টুগেদার করার ফলে অনেকটাই নর্মালাইজ হয়ে যায়, যার ফলে বিবাহর পরবর্তীতে এসে আর তখন স্বামী স্ত্রী কেউ কারোর জন্যে স্যাক্রিফাইস করতে চায় না। তারা মনে করে আমি তো বিবাহের আগেই যা স্যাক্রিফাইস করার সবকিছু করে ফেলেছি, এখন একজন আরেকজনকে দোষারোপ করতে থাকে এবং যার ফলে কিন্তু এখানে একটা বড় রকমের গ্যাপ সৃষ্টি হয়। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এর থেকেও জঘন্য কিছু ঘটনা ঘটে, যেটি হচ্ছে বিবাহের আগেই সবকিছু জানাজানি এবং ভোগ উপভোগ শেষ হয়ে যাওয়ার কারণে বিবাহের পরবর্তীতে তারা নতুন আকর্ষণ খুঁজতে চায়, যার ফলে কিন্তু শয়তান বাসা বাঁধে এবং পরকীয়ার মতো জঘন্য কাজও কিন্তু এই জাতীয় সম্পর্কতে দেখা যায়। এটা সকলের ক্ষেত্রে বা সব ভালোবাসা এবং প্রেমের বিয়ের ক্ষেত্রে যে হয় এমনটি বলছি না, তবে সাধারণত অ্যারেঞ্জ ম্যারেজের থেকে লাভ ম্যারেজের ক্ষেত্রে বিশেষ করে যাদের ভেতরে লিভ টুগেদার করার প্রবণতাটা বেশি থাকে, এই জাতীয় জায়গাতে কিন্তু এই বিষয়গুলো খুব বেশি হয় এবং ডিভোর্সের রেট কিন্তু এখন সর্বোচ্চ পরিমাণে আছে, যেটা গত আদমশুমারি থেকেও আপনারা জেনেছেন। তো এই জিনিসটিকে ঠেকানোর জন্য অবশ্যই আমরা ডাক্তাররাও এই লিভ টুগেদারকে সাপোর্ট করি না। ধন্যবাদ।